হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আম চুরি করবো ভিউয়ার্স। এই ভাইয়া, বাসার লোকজন কেউ না টের পায়, হ্যাঁ আস্তে আস্তে ঢেল মারবা ভাই, কেউ যেন না টের পায়, এগুলো খেয়াল রাখবা।
হুম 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 তুমি আসো আসো।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, আমরা কিন্তু আম চুরি করব। তো অনেক দেখতে পাচ্ছেন আশপাশে অনেক লোকজন, কিন্তু কেউ নাই, সবাই মনে হচ্ছে চুপচাপ পরিবেশ। এখন আমরা আম চুরি করব এবং কেটে মাখাবো, মাখায়ে
সরো।
দাঁড়াও দাঁড়াও, একটা পাকা আমটা হারা যাবে, দাঁড়াও তাই
আপনাদের দেখাবো আমগুলো কেমন হয়েছে। হ্যাঁ, তো ভিডিওটি আপনারা দেখতে থাকেন। একটা আম পড়েছে, আমরা এই আমটা খুঁজে নিই।
পাকা আম। না না, আমরা বাড়িতে আম না।
আমটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ভিউয়ার্স, আমি এখন একটা বড় ঢেল মারবো, ঠিক আছে?
এই
এই ইমন,
ফুলাকারের গ্যারান্টি নেই, চলে যা।
এই মারো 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 ইমন, এই ছেড়ে ইমন, মাথায় লাগবি, ডালে লাগি মাথায় লাগবি না, এদিকে ঘুরে
আচ্ছা মনে আমি খুঁজতেছি, তুই পারা।
আমটা ফাড়া।
পরে দেখ একটু এদিকে আয়।
হারাবে না, হয়তো পাইলে তোমাকেই দেওয়া হবে, তুমি আসো।
এটা মার,
ভিউয়ার্স, আমি কিন্তু একটা বড় ইট মারলাম, দেখা যাক পরে কিনা। আরে লাগলো না, লাগলি পরে করতো।
আচ্ছা এবার আমি মারছি, দেখো দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, মারো মারো এদিক, হ্যাঁ ফাইন ফাইন ফাইন, না পড়ে না এখনো। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ফাইন। ও সাবাস সাবাস, একটা আম পড়েছে, একটা আম পড়েছে, একটা আম পাইছি আমরা। আরো বেশ কয়টা আম আমরা পারবো। তো ভিউয়ার্স, আমগুলো আমরা এখন গোছাচ্ছি।
সংখ্যা কিন্তু এক আমার, আমি ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ, লোকজন চলে আসলে কিন্তু আমরা আম পাততে পারবো না।
এতক্ষণ লাগে নাকি? আচ্ছা পাকাম পাইছে।
হ্যাঁ পাকা আম, একটা পাকা আম পাওয়া গেছে। দেখি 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 ভাইয়া,
না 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 না,
এডি এডি
এটা তো পচা আম, এটা পচে পচে গেছে।
এডি সাইড।
এই যে একটা পাইছি, নাও।
কেউ উঠতে পারবো স্যার, কেউ পারবো না।
একটা আমাকে ঢেল দাও, দেখো আমি ফেলা দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, আমার ইয়ে নাও, সুন্দর
এই সোজা, এই সোজা, এই সোজা,
এই ছোট, এই দাও।
ঢেল মারতেছি, মারো।
এই সোজা, এই সোজা মালিক।
সেই পাইছো। ইমন ইমন, উড়ে মাথা
ও ফাইন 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 ফাইন, একটা আম পড়েছে, একটা আম পড়েছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই গায়ের মাথাটা মারিস না।
এই মরে
ভিউয়ার্স, এই দেখেন আমটা লুকায় আছে, এটা আর একটা আম পেয়ে গেছি আমরা।
ধরো ধরো।
হ্যাঁ ভিউয়ার্স, দুইটা আম হইলো।
এটা ব্যাক ওর গায়ে খাবে দেখিস।
এই শালা সব ঠিক আছে, তুই বহুত পারবি, তোরা পারবি।
এই মনে এদিক থেকে মার, এখান থেকে মার।
এই এই সাইডে এই সরে যা, সাইড ছেড়ে দে।
হ্যাঁ তুই এখানে ইট নিয়ে তো কয়েকটা।
তো ভিউয়ার্স, এই গরমের মধ্যে আসলে কাঁচা আম খাইলে অবশ্যই আপনি মজা পাবেন, ঠিক আছে?
এই সাইড ছেড়ে যা।
আমার এক বন্ধু কিন্তু আম খাওয়ার জন্য রেডি
হ্যাঁ বন্ধু, আমার এটা খুব প্রয়োজন, কারণ আমার হাত কেটে গেছে তো এখানে, এই জন্য লাগবে।
এই গরমে। হ্যাঁ, সেও একটু অসুস্থ, তার জন্য আম খুবই দরকার। হ্যাঁ মারো মারো মারো, ফাইন ফাইন, এডিট তো করেই ছাড়বো।
না এদিক খাওয়া যাবে না। ওই
কেবল তিনটা
ওইটা পড়েছে, ওইটা পড়েছে, পড়েছে Al Amin, ওইটা পড়েছে।
এই পড়েছে পড়েছে,
আর দরকার নেই, চলে আইছে। এটা তিন চারটা আম পড়েছে।
হ্যাঁ এখানে পড়েছে একটা,
পাইছি, আরো আছে নাকি?
পাইছি। হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে,
কয়টা কো
আর একটু সামনে
কয়টা হয়েছে? চারটে পাঁচটা হয়েছে।
তিনটে হয়েছে।
কই ঢেল কই?
সব শুনে কিছু আরো আছে।
এই থুবা বরাবর মারো একটা জাতাই কপালে লাগিছে, কাম হয়েছে।
হ্যাঁ ফাইন ফাইন, আর পারিস না
ওইদিক ঢেল পড়বে।
বন্ধু। পাইছো আম? পাইছো? আমটা কত বড় হয়েছে দেখি। ও ও দেখছেন ভিউয়ার্স, একটা আম কিন্তু অলরেডি আমাদের হাতে। তো আমরা আরো কয়েকটা পারবো।
আচ্ছা আর হলো না, চল যে কটা আছে না
তো ভিউয়ার্স, আমরা কিন্তু 5-6টা আম অলরেডি পেরে ফেলছি, ঠিক আছে? তো এগুলো এখন ছুরি দিয়ে আমরা কাটবো।
কাটো,
তা আমরা কাটতে পারবো কিটা ভাই?
কাটো কাটো, তুমি কাটো।
আমি তো পারি না, সাইদ পারে।
আমি পারবো না, একদমই বেস্বাদ।
সাইড ভালো হয় দাও তোমার।
আমরা 4-5টা অলরেডি।
সব কাঁচা ছোট ছোট
ও কাঁচাও বেস্বাদ, পাকাও
ছবি ফেসবুক দিবা কিন্তু।
হ্যাঁ, তো এখন
বেস্বাদ, পাকায় আঁশ ভরা,
পাকায় ভরা, ও ভাই একটু খালি রস আর কিছু।
কাটিং চলতেছে। বন্ধু, কাঁচা আম কেমন মজা?
কিন্তু ওই রসটাই
অনেক অনেক
অনেক।
কিন্তু হেভি স্বাদ,
একটু খেয়ে দেখো তো কেমন লাগছে।
ইমন একটা শেখ।
ওই রসটাই কিন্তু হেভি স্বাদ।
ভিউয়ার্স, চুরি করে আম হলেও আম কিন্তু খুবই সুস্বাদু। দেখেন কালার কিন্তু অলরেডি হলুদ হয়ে গেছে।
এই সাইড ইন্ডিয়ার লোক এই আম খায় জানিস তুই?
কত আম পারলাম সাত
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ।
ওই কি রে কি রে
মধু, মধু রসমালাই।
এটা
ও, এটাও তো মধু হয়ে গেছে ভাইয়া।
আম একটা ই না রস না ফলে তো শরীরে রসে মোটা হবি, আম হলে আবার
রসমালাই, রসমালাই
রসমালাই, রসমালাই
কিন্তু চর্বি হবে থাকলে সেটা তো সমস্যা, জমি গেলি তো লেবুর চর্বি কাটে,
ওইটি বেশি মিষ্টি ছিল তাই না?
এটা পাকা বেশি,
তারপরে তোর হচ্ছে ইসে চর্বি কাটে, এই যে আম।
কিন্তু আম সব পেয়ে গেছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আমরা আম পেড়ে মাখায় খাইলাম। যদিও বলছিলাম যে আমরা হচ্ছে আসলে আম চুরি করতেছি, আসলে চুরি করতেছি এটা আমাদের নিজেদের রিলেটিভদেরই গাছ এবং তাদের কাছ থেকে অনুমতি নিয়েই আমরা আমটা পারছি। তো ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আপনার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।